গ্রীষ্মের প্রখর তাপদাহের মধ্যে হঠাৎ ঝড়ের দাপটের পর সূর্যের হাসিতে যখন মিষ্টি রোদ ছড়িয়ে পড়ে তখন কার না ভালো লাগে। আর এই মিষ্টি রোদের মিষ্টি পরিবেশে কৃষক কৃষানীরা তাদের কর্মে লেগে পড়ে। এমন একটি সময়ে আমরা পৌঁছেছি দেবগ্রাম ইউনিয়নে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নে। আজ আপনাদের দেখাবো অন্তার মোড় পদ্মাপাড়ের গ্রামীণ কৃষি জীবনধারা। নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ। নদীকে আমরা মা বলেও আখ্যায়িত করতে পারি। মা যেমন তার সন্তানকে জন্ম দিয়ে সযত্নে লালন পালন করে বড় করে তোলে, তেমনি নদী তার গর্ভে চরের জন্ম দিয়ে সেখানে পলি সঞ্চয় করে কৃষি উপযোগী করে তোলে। ফসলের তৃষ্ণা মেটানোর পানি সরবরাহ করে এই নদী। খাবারের যোগান দিতে কৃষি জমির জন্ম দিয়ে বাঁচিয়ে রাখে তার দেশের মানুষগুলোকে। বয়স কখনো কর্মজীবী মানুষকে থামিয়ে রাখতে পারে না। পেটের ক্ষুধাকে দমিয়ে রাখা যায় না বলেই বেঁচে থাকার তাগিদে দুমুঠো খাবারের জন্য তীব্র রোদ উপেক্ষা করে শ্রম বিক্রি করছেন অন্যের জমিতে।
কাকি ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
বাড়ি কোন জায়গায় কাকি আপনার?
বাড়ি অন্তর্ম।
অন্তার মোড়।
হ্যাঁ, গ্রাম সরকার শ্রম।
আচ্ছা আচ্ছা, তা আপনার বয়স কত হয়েছে কাকি?
বয়স এনে অনুমানে কেবে কব, কও তোমরা দেখি অনুমানে কত কওয়া যায়।
অনুমানে না?
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে আছে কাকি?
ছেলে মেয়ে আছে, ছেলে নাই।
ছেলে নাই?
না।
কাকা বাসা আছে?
না।
কাকাও বাসা নাই?
না।
তো এই মরিচ ক্ষেত কি মানে আপনাদের নিজেদেরই?
না না, আমাদের না।
ও, আপনি উঠাই দিচ্ছেন?
ওটা দিলে টাকা দেয় তাই খাই।
ও, কত টাকা করে দেয় কাকি?
পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি?
হ্যাঁ, হ্যাঁ
যত কেজি উঠাইতে পারবেন? ও, তাই এই যে,
হ্যাঁ। তাও নোজা নসি নোজা থাইয়ে এখন আবার বাড়ি যাবো, কয়টা তুললাম, বেশি তোলা যায় না।
ও বেশি তুলতে পারেন না। তাই এই অবস্থা, এই যে আপনার শরীরের যে অবস্থা, এতে যদি এই গরমে রৌদ্রতাপের মধ্যে যদি কাজ করেন এ তো হুম তাই তো, এ তো প্রচন্ড রোদ।
হ্যাঁ হ্যাঁ, নো, হ্যাঁ, রোজ মেলা
এখন তো একটু আবহাওয়া নরম আছে, অন্য সময় তো আরো রোদ থাকে।
রোজ ছিল, অনেক রোদ ছিল।
রান্না টান্না কি আপনিই করেন?
হ্যাঁ, এই জানি যাবানি পরে চাইছিল জাল দা খাবানি নু জানছি পরে জল তুল দিয়ে ওই যে দুই নাইতেই খাবানে।
হুম, আচ্ছা। তা মেয়ে মেয়ের তো সবার বিবাহ হয়ে গেছে, এখন বাসায় আপনি একাই?
হ্যাঁ, বিবাহ হয়ে গেছে একাই।
আহ,
আর একটা মেয়ে আছে, তার স্বামী নাই, সে কাজ কাম করে মাটি মাটি কেটে কুটে খায়।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আমার কাছেই মাটি মাটি কেটে কুটে খায়। যে মাটি কেটে গেছে, আমি এই যে মরিচ তুলবে আছে।
হুম। তা যাক, আল্লাহ যেভাবে রাখে মানুষকে আসলে।
হ্যাঁ, এখন কি করা যাবে রে এটা, এখন তো মাটি মাটি কাটিয়ে ফেলে একটু এই করি বসে বসে খাই। ওই যে তোমার তুমি কালা তোমার তুমি
তা আপনাদের কোনো কার্ড টার্ড পাইছেন নাকি, চালের কার্ড কিংবা কোনো
না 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 না, বাতা তাও দেয়নি।
কোনো বেতন ভাতা টাতাও দেয় নাই?
না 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 না, বাতা মেম্বার শয়তান মেম্বার কয় আমার ভোট দেন, আমার ভোট দেন, এইটা কয় সকল বছরই কয়, সকল বছরই কয়।
তা আপনাদের তো পাওয়া উচিত, কারণ এ, আরে তো এই যে যদি অসুস্থ হন এখন এই মুহূর্তে, তা দেখাশোনা করার মতো তো কেউ নাই, তা আপনাদের তো কার্ড থাকা, অন্তত আপনাদেরও তো কার্ড প্রাপ্য আপনারা কার্ড পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ মানে হ্যাঁ না না হ্যাঁ, কার তেমন তেমন একটু ভাত মাতা দিলি তাও তো মাছ গেলি করে তাহা তুই পালি তাও খাই পারি।
জি জি জি, তাই ওটাই তো।
হ্যাঁ, তাও দেয় না। এই যে তোমার তুম তুলি, আবার এই যে মরিচ টরিচ তুলি, মাটি টানে কাটে ফেলনি, বয়স তো নাই, এমনি বসে বসে করি করে তাহা তুই দেয় খাই।
হুম হুম। আচ্ছা।
কি করবো, ছেলে মেলে নাই, মেয়েরা কি দেখবি, মেয়েদেরও কি শান্তি না।
তা আপনার আপনার নামটা কি কাকি একটু বলেন?
আমার নাম সুফিয়া বেগম।
সুফিয়া বেগম।
হ্যাঁ,
এলাকার নাম হচ্ছে
কাসরন্দ, বরাট কাসরন্দ,
কাসু কাসরন্ড।
কাসরন্দ। হ্যাঁ, ওই যে কাসরন্দ। আমার ওই ঠোঁট মোট ঠুহিয়ে আসতেছে নোজা তো।
আচ্ছা আচ্ছা। আজকে রোজা আছেন?
হ্যাঁ,
ওই যে ছয়টা, শাওয়াল মাসের ছয়টা রোজা। আজকে কয়টা হচ্ছে কাকি?
আজ পাঁচটা বেঁধে।
পাঁচটা হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আর কালিয়াটা করলে ছয়টা বাজবে না।
যাক, ছয়টা হয়ে যাবে নি।
হ্যাঁ,
আচ্ছা, তা যাক, আল্লাহ ভালো রাখুক, আরো সুস্থ রাখুক, যেভাবে পরিশ্রম করে বাইচে আছেন।
সুস্থ তো খাইনি আর নেই, একটু ওষুধ পানি খাওয়া লাগে, তা খাবার পানি কি করবো, এই এই করিয়ে কি করা যায়? চাল ডালি কিনে খাবো না হদাই পাতি কিনে খাবো না একটু ওষুধ পানি কিনে খাবো, পানি হয় না, হয় না।
হুম
গৃহস্থ করে কি করবো, এখন মরচির দাম কম, তাও পাঁচ টাকা করে দেয়, এখন কি করবো, গৃহস্থরা বেশি কয় টাকা।
হুম। আচ্ছা।
নদীঘেঁষা গ্রামীণ জীবন মানেই কৃষি নির্ভর। নদীর পাড়ের জমি পলল হওয়ায় কৃষির জন্য বেশি উপযোগী হয়। প্রতি বছরই ধান, গম, ভুট্টা ও সবজি মৌসুম ভেদে হলেও এবছর গম ও ভুট্টার চেয়ে ধানের আবাদ সবচেয়ে বেশি এখানে। ইরি, বোরো, আমন নানা জাতের ধানের চাষ হয় এখানটায়। পাশাপাশি সবজি হিসেবে পটলের চাষও চোখে পড়ার মতো। কেউ মাচা তৈরি করে পটল চাষ করেছেন, আবার কেউ মাটির উপরই খড় বিছিয়ে পটল চাষ করেছেন। তবে রোগবালাইয়ের আক্রমণ কম এবং ফলন বেশি পেতে মাচায় পটল চাষ করাটা উত্তম। তাছাড়া আগাছা পরিষ্কার করতেও বেশ সুবিধা। কৃষি গবেষকরা জাত অনুসারে পটলকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটি বাড়ি পটল এক, আরেকটি বাড়ি পটল দুই। গ্রামীণ পরিবারে গৃহস্থের কাজ সামলিয়ে মাঠে পুরুষের সাথে নারীদের কাজের দৃশ্য চোখে পড়ে সচরাচর। গৃহবধূরাও পরিবারের বাড়তি আয়ের জন্য হাঁস, মুরগি, ভেড়া ও ছাগল পালন করে। আর গৃহপালিত পশু খাদ্যের চাহিদা মেটায় আবাদি অনাবাদি জমির ঘাস দিয়ে। বিধায় ঘাস সংগ্রহ করতে খেতে তাদেরকে দেখা যায়। নদীঘেঁষা গ্রামীণ মানুষের জীবন নদীর উপর নির্ভরশীল। গবাদি পশু, গরু, ঘোড়া, মহিষের গোসল করানো, পানি খাওয়ানো, নিজেদের গোসল, রান্নার জন্য পানির ব্যবস্থা, মাছ শিকারের মতো নানান কাজ করা হয় প্রতিদিন। নারীরা গোসল করার জন্য দল বেঁধে গল্প করতে করতে নদীর ঘাটের দিকে হেঁটে চলেছে। মনে হয় তারা যেন ফিরে পেয়েছে তাদের সেই হারানো শৈশব।
গোসল শেষে রান্নার জন্য পানি ভর্তি কলসি কাঁখে নিয়ে যেতে দেখা যায় মা চাচিদের। দাদি নানি বা মায়ের সাথেও এ কাজে অংশ নিয়ে আনন্দের ভাগ হাতছাড়া করে না ছোট্ট রমণী রূপসীরা। গ্রামীণ এই অপরূপ দৃশ্য দেখে মন যে আমার জুড়িয়ে যায়। এটা যেন বাংলার এক গ্রামীণ ঐতিহ্য। গ্রাম মানেই খুঁজে ফিরে পাওয়া বাংলার এমন হাজারো ঐতিহ্য। গ্রীষ্মের এই সময়টায় নানা ধরনের ফুল আর ফলে ভরে উঠেছে এই গ্রাম বাংলা। প্রকৃতি কি অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে বাংলার এই রূপকে। গাছের ডালে ডালে ঝাঁকে ঝাঁকে ঝুলছে আমসহ গ্রীষ্মকালীন নানা ধরনের ফল। প্রকৃতির সাথে তাল মিলিয়ে পাখিরাও ব্যস্ত সৃষ্টিকর্তার কলতানে। যেদিকে চোখ যায় ধুধু সবুজের মাঠ প্রান্তর। নির্জন এই প্রকৃতির মাঝে বসতি গড়েছে গ্রাম বাংলার এই সহজ সরল মানুষগুলো। সুন্দরভাবে মনের মাধুর্য দিয়ে সাজিয়েছে তাদের বসত বাড়ি। কি অপরূপ সুন্দর শোভা বেলায় গ্রাম বাংলার এই পরিবেশটাই যেন রূপকথার সেই গল্পের মতো। সবুজ মাঠের মধ্য দিয়েই এঁকে বেঁকে ছুটে চলেছে বাংলার এই মেঠো পথ। বাংলার এই মেঠো পথের দুপাশে বসত গড়েছেন এই গ্রামের মানুষগুলো। মনের মাধুর্য দিয়ে সাজিয়েছেন তাদের ঘরখানাকে। বাংলার এই অপরূপ সৌন্দর্য মুগ্ধ করেছে আমাদের, জয় করেছে হাজারো মানুষের হৃদয়। এমন অপরূপ প্রকৃতির মাঝে নিজেকে ভাসিয়ে যেতে মন চায় দিনের পর দিন, বছরের পর বছর। চাষের প্রথম ধাপ মাঠের শুকনো ঘাসের আবর্জনা পুড়িয়ে মাঠকে পরিষ্কার রাখা, তারপরেই পরবর্তী ধাপ অনুসরণ করা হয়। এভাবেই মূলত চাষ প্রণালী চলে এখানটায়।
সন্ধ্যা নেমে এলে পাখি যেমন তার নীড়ে ফিরে যায়, তেমনি সারাদিন পরিশ্রম শেষে এই কর্মব্যস্ত মানুষগুলো মাঠের কাজ শেষ করে সাথে গবাদি পশুর খাবার বা কৃষিপণ্য নিয়ে সারিবদ্ধ হয়ে বাড়ির দিকে ছুটে চলেছে। যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা দুমুঠো খাবার পাই, দোয়া করি ভালো থাকুক সেই মানুষগুলো, ভালো থাকুক তাদের পরিবার। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য বা প্রকৃতির মোহনীয় রূপ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।